আজকে কাউকে ছাড়বো না সা, সবাইকেই রং লাগাবো। আমার নাম হলো ঝোড়া ঝোড়া, আমার হাতে কেউ নিস্তার পাবে না।
কিরে ঝোড়া, তুই এখানে একা বসে বসে কি করছিস? আমি কখন থেকে তোকে খুঁজে বেড়াচ্ছি, কোথাও তোর পাত্তা পাওয়া যাচ্ছে না। আর এত রং নিয়ে বা কি করছিস? হ্যাঁ,
আরে ভাই, রং নিয়ে কি করছিস মানে? আজকে হোলি হোলি, সেটা কি তোর মনে আছে?
আরে শালা ঠিক বলেছিস তো, আমি একবারেই ভুলে গেছি। দেখেছিস যে আজকে হোলি।
তা বলবি না কেন বল, এসব মনে রাখার জন্য একটা দুটো বর্দি বটি রাখতে হয় বুঝলি, সব মনে থাকে কখন কি হচ্ছে। তোর দ্বারা কিছু হবে না বুঝলি, তোর দ্বারা কিছু হবে না।
হ্যাঁ ভাই ঝোড়া, তুই ঠিকই বলেছিস রে, সত্যি আমাদের দ্বারা কিছুই হবে না। এত রকম রং তো এনেছিস, কিন্তু কাকে লাগাবি শুনি?
কাকে লাগাবো? লালটা হচ্ছে ঝুমা বৌদির জন্য, নীলটা হচ্ছে চম্পা বৌদির জন্য, আর সবুজটা লাগাবো মালা বৌদিকে।
আরে শালা, তুই তো আজকে সারাদিন ধরে লাগিয়েই বেড়াবি রে।
হ্যাঁ কি বললি তুই?
না মানে বলছি তুই তো আজকে সারাদিন রং লাগিয়েই বেড়াবি।
রংবাজ রংবাজ, নামটা মনে রাখবি, ঝোড়া রংবাজ। তুই আমাকে কি যেমন তাই ভেবেছিস নাকি? এই তল্লাটের সমস্ত বৌদি এই ঝোড়ার হাতের মুঠোয়, হাতের মুঠোয়। আমার যাকে ইচ্ছা তাকে লাগাবো, কাউরি কিছু বলার ক্ষমতা নেই শালা।
এ এ ঝোড়া, এ কি বলছিস তুই? তুই কি লাগাবি রে?
আরে না মানে রং লাগানোর কথা বলছিলাম।
এ শুয়োরের বাচ্চা, বৌদি দিকে রং লাগাবে, দেখিস বৌদি দিকে রং লাগাতে গিয়ে মার খেয়ে না ঘর আসিস।
কি বললি তুই? আমাকে মারবে? এই তল্লাটে আমার নাম ঝোড়া ঝোড়া, আমার গায়ে হাত দেওয়ার মতো এখনো কেউ জন্মায়নি এখানে।
এ এ ভাই ঝোড়া, একটা কথা বলবো, কিছু মনে করবি না তো?
আরে না রে ভাই না, বল বল, কি কথা বল, কিচ্ছু মনে করবো না, বল।
বলছি ভাই, আমাকে তোমার একটা বৌদি পটিয়ে দে না, আমিও লাগা তোর মতো লাগাবো। না মানে ভাই রং লাগানোর কথা বলছি।
আরে শালা, ছেলে তো বড় হয়ে গেছে, ছেলের মনে এবার লাড্ডু ফুটছে। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো, সবাইকে একটা করে পটিয়ে দেবো। এই ঝোড়ার হাতে প্রচুর বৌদি, প্রচুর বৌদি। Don't underestimate the power of ঝোড়া। আমি ভাবছি একদিন এই বৌদি পাঠানোর ব্যবসাই খুলে ফেলবো বুঝলি।
এ ঝোড়া, বৌদি পটানোর ব্যবসা মানে?
বাদ দে ওসব, বাদ দে, এসব তুই বুঝবি না।
জানি না শালা, এই মালটা যে কি করতে যায় কিছু বুঝতে পারি না।
হ্যাঁ হ্যাঁ ফটকে, কি হলো কি হলো, কি বিড়বিড় কি করছিস ওখানে? বল, যা বলবি সামনাসামনি বল।
না মানে বলছি লালটুটা যদি থাকতো বেশ ভালোই মজা হতো বল।
হ্যাঁ সেটা তো মন্দ বলিনি, কিন্তু সকাল থেকে মালটা গিয়েছে কোথায়? মালটাকে তো দেখতেই পাচ্ছি না।
আজকে হোলি, সেই জন্য মনে হয় মালটা ঘরে ঢুকে বসে আছে রং মাখার ভয়ে।
আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে চ, এখানে ফালতু বসে থেকে সময় নষ্ট করে তো লাভ নেই। দুটো বাংলা নিয়ে আসি, বাংলা ছাড়া বেশ রং লাগাতে বেশ মজা আসবে না বুঝলি। চল চল দুটো বাংলা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস ভাই, চ চ দুটো বাংলা নিয়ে আসি।